আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি আপনাদের রাইস কুকারে কী জন্য লাইন পাচ্ছে না, আপনাদের রাইস কুকারে কী জন্য হিট হচ্ছে না, আপনাদের রাইস কুকার সবুজ আলো জ্বলছে, লাল আলো কেন জ্বলছে না, এর একটা ঘরোয়া সমাধান ঘরে বসে কিভাবে আপনারা রাইস কুকারটি মেরামত করতে পারবেন আমি আপনাদের দেখাবো। আপনাদের মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া লাগবে না রাইস কুকার, এবং টাকা পয়সা বেশি খরচ করাও লাগবে না। আপনারা শুধুমাত্র অল্প ছোট্ট একটা জিনিস আপনারা বাজার থেকে ক্রয় করে কিনে নিয়ে এসে আপনারা রাইস কুকারটি মেরামত করতে পারবেন। তবে ভিডিওটি যাওয়ার আগে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি এবং সমাধান করে নিন আপনাদের রাইস কুকার।
আমার কাছে এক কাস্টমার একটি রাইস কুকার নিয়ে আসছে মেরামত করার জন্য। তো আমি সর্বপ্রথম রাইস কুকারে কি সমস্যা সেটা আমি প্লাকে দিয়ে চেক করে দেখব যে সমস্যাটা কি। তবে আমি প্লাকে রাইস কুকারটা দিলাম। তো এখানে আপনারা দেখেন নিচের এই যে সুইচটা আমি চাপ দিচ্ছি, তবে এখানে লাল বাতি হলুদ বাতি দুটোই জ্বলছে না। এ না জ্বলার কারণে আমি এর সমস্যাটা বুঝতে পেরেছি। অনেক সময় লাল বাতি অফ থেকে শুধুমাত্র সবুজ বাতিটা জ্বলতে পারে। এই সবুজ বাতিটা জ্বললেও একই সমাধান, অথবা দুটো না জ্বললেও সেই একই সমাধান থাকবে। আমি এইবার রাইস কুকারটি খুলব এবং ভিডিও করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তো আপনারা দেখেন আমি রাইস কুকারটা খুলে ফেললাম। খোলার পরে সর্বপ্রথম এর ভিতরে ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং রাইস কুকারটি উঁচু করে একটু ঝাঁকা দিয়ে এর ভিতরে যে ময়লাগুলো আগে আছে সেগুলো বাহির করে দিতে হবে। এর ভিতরে বিভিন্ন রকম ময়লা থাকতে পারে। তো এখানে দেখেন সবুজ বাতি এবং লাল বাতি, এর রাইস কুকারের দুটোই জ্বলছিল না। এ দুটো না জ্বলার কারণে এর সমস্যাটা হয়েছে আপনার এই যে ফিউজ আপনারা দেখছেন, এই ফিউজটার সমস্যা হয়েছে। এই ফিউজটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এই ফিউজের কাজ হলো, যদি বিদ্যুতের ভোল্টেজ খুব বেশি থাকে তাহলে এই ফিউজের কারণে এই যে প্লাগ খাটাতে হয় এখানে, এই ফিউজের কারণে রাইস কুকারে পরিমাপ মতো বিদ্যুৎ নেবে এবং যদি বিদ্যুতের ভোল্টেজ কম থাকে তবুও ফিউজের কারণে পরিমাপ মতো যেটুকু প্রয়োজন সেটুকুই এখানে নিয়ে নেবে। তবে এই ফিউজটা আমরা পরিবর্তন করব। আপনাদের কাছে ফিউজ না থাকলে বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন, নিয়ে এখান থেকে নাট খুলবেন, খুলে দুই সাইড থেকে যেখানে যেখানে লাগানো আছে সেখানে সেখানে আপনারা আবার ঠিক মানে সুন্দর করে লাগাই দেবেন।
তো এই ফিউজটা না দিয়ে যদি আপনারা শুধুমাত্র দুই সাইডে তার দিয়েও দেন, ডাইরেক্ট তার দিলেও রাইস কুকার চলবে, তবে রাইস কুকার সেফটি কম থাকবে। তবে আমি এটা পরিবর্তন করে দিছি। এইবার আমি আবার প্লাগে খাটাবো, খাটায় দেখবো যে রাইস কুকারটি দুটোই বাতি জ্বলছে কিনা এবং হিট হচ্ছে কিনা। তবে আপনারা এভাবেই পরিবর্তন করে সমাধান করে নেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।